আসসালামু আলাইকুম। আইরা boutique and fashion house page থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি কিছু পাপোশ নিয়ে। তো এই পাপোশগুলো মূলত আমি বাজার থেকে কিনে আনি নাই। এই পাপোশগুলা আমার ঘরে ব্যবহৃত কিছু মানে কাপড়, যেগুলো হয়তো আমি কিছুদিন ব্যবহার করছি, ভালো আছে, মানে ছিঁড়ে গেছে বা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, ওই ধরনের কিছু কাপড় দিয়ে আমি কিছু পাপোশ বানিয়েছি। তো পাপোশ সাধারণত সবার ঘরে লাগে, তো অনেকে কিনে ব্যবহার করে, অনেক রকমের পাপোশ আছে। তবে বাসা বাড়িতে বা যাদের ঘরের ফ্লোর ওর পাকা বা যারা সবসময় পরিষ্কার রাখেন বা পাপোশ ব্যবহার করেন, তাদের কিনে সবসময় তো পাপোশ ব্যবহার করে পারা যায় না। তো কিছু পাপোশ আপনি রাখতে পারেন। কিনা পাপোশগুলো হয়তো বিশেষ কোনো গেস্ট আসলে আপনি ওগুলা ব্যবহার করবেন ওই সময়। আর ঘরে প্রতিদিন ব্যবহারের জন্য আপনি আপনার মানে বাদ যাওয়া কিছু কাপড় দিয়ে পাপোশের ডিজাইনগুলো করতে পারেন আপনি নিজে ব্যবহারের জন্য। তো আমি আপনাদেরকে ডিজাইনগুলো প্রথমে দেখাচ্ছি। এটা আমার ঘরে মানে ব্যবহৃত বা টুকরা কাপড় দিয়ে বানিয়েছি। দেখি মামুনি, দেখি সারা। এটা ভাঁজ করে রাখাতে একটু ইয়ে হয়ে গেছে, ব্যবহার করলে সোজা হয়ে যাবে। এটা একটা ডিজাইন। এই পাপোশগুলো একটু ছোট, পরে আমি লং কিছু পাপোশ বানিয়েছি। দেখি আম্মু, এখানে কিছু মানে সেলাই করা কাপড় কাটার পরে যে কাপড়গুলো আমাদের বেঁচে যায়, অনেক সময় টুকরা কাপড়গুলো থেকে যায়, যারা আপনারা সেলাই কাজ করেন তাদের ঘরে এরকম অনেক থাকে, তো ওগুলা দিয়ে বানাতে পারেন। আমার অনেকগুলো পাপোশ ওরকম কাপড় দিয়ে বানানো। যেমন এই কাপড়টা কিন্তু নতুন কাপড়, টুকরা কাপড়, সেলাই করার জন্য কাপড় কাটার পরে যেটা অবশিষ্ট রয়ে গেছে সে কাপড়। আর এটা হচ্ছে একটা জিন্সের শার্ট।
শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা নতুন, তো আপনারা চাইলে আমার পেজটা আরও গ্রো করতে পারে, তো সেজন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে যে ভিডিওগুলো আপনাদের কোনো উপকার আসতে পারে, ওগুলো আপনারা পেতে পারেন, দেখতে পারেন। তো ধন্যবাদ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।